কয়েকটি লাউ গাছ লাগানো হয়েছে, দেখুন প্রত্যেকটি ডালেই এখন স্ত্রী ফুল এবং ফলে ভরে যাচ্ছে এই খাবার দেওয়ার ফলে। অনেকেই বাড়িতে নিজেদের প্রয়োজনের জন্য জৈব খাবারগুলো বেছে নেন, তো সেই জৈব খাবারগুলোর বিষয়ে বলবো আমি যেটা দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি। যে দুটো গাছ লাগানো হয়েছিল প্রত্যেকটিতেই এখন অধিক পরিমাণে ফলন ধরতেছে। তো এর কিছু টিপস রয়েছে, প্রথম থেকে চারা লাগানোর পর ফলো করলে আপনারা অবশ্যই নিজে হাতেই লাউ গাছ লাগিয়ে প্রচুর ফলন ধরাতে পারেন এই নিয়মে। দেখুন এই গাছগুলোর অনেক কয়েকটি আপডেট দিয়েছিলাম প্রথম থেকে, এখন কয়েক দিনের মধ্যেই প্রচুর ফলন ভরে যাচ্ছে গাছগুলোতে। প্রত্যেকটি ডালেই দেখুন স্ত্রী ফুল এবং ফল। তো বন্ধুরা, লাউ গাছ লাগানোর পর আপনারা কুড়ি থেকে পঁচিশ দিন অপেক্ষা করুন, জৈব খাবার দিয়ে গোবর সার, তরল সার এগুলো দিয়ে বাড়িয়ে নিন। তারপর যখন ফুল ফোটা শুরু হবে, যেগুলোতে স্ত্রী ফুল আসবে সেগুলো রেখে দেবেন এবং যে ডালে প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসবে সেই ডালগুলো কেটে নেবেন। এই কাটিংটি করা কিন্তু অবশ্যই দরকার। ঘরোয়া খাবার দেওয়া শুরু করুন, যেমন আমি তরল সার এবং জৈব খাবারের কথা বলছিলাম সেগুলো। দেখুন এখানে যত মানে সবজির খোসা আপনাদের বাড়িতে পড়ে থাকে সেগুলো ফেলে দেবেন না। পেঁয়াজের খোসা, সবজির খোসা একসঙ্গেই ভিজিয়ে পচিয়ে রাখুন। আট থেকে দশ দিন রাখার পর আপনারা এই নিয়মে লাউ গাছের গোড়ায় প্রত্যেক সাইডে খুঁড়ে নিয়ে নিয়মিত দিয়ে যান। এই তরল সার যদি সপ্তাহে দুদিন দেওয়া যায়, দেখবেন আপনাদের গাছগুলো অনেক বাড়বে, গ্রোথ হবে দ্বিগুণ। দ্বিতীয়ত এই তরল সার, তো এটা কিন্তু খুব দ্রুত কাজে লাগে লাউ চাষের ক্ষেত্রে। জৈব খাবারের এটাই হলো একমাত্র সমাধান। এটা হলো শুকনো গোবর ভেজানো তরল সার। তো বন্ধুরা, যে শুকনো গোবরগুলো আমরা গাছের গোড়ায় প্রয়োগ করি না, অতিরিক্ত শক্ত হয়ে যায়, সেগুলো জলে ভিজিয়ে রাখুন, সাত দিন পর ব্যবহার করুন এই নিয়মে লাউ গাছের গোড়ায়। তো এই দুটো খাবার আমি এখন দিয়ে যাচ্ছি। লাউয়ের গ্রোথ এই খাবারে ভালো থাকে, প্রচুর ডালপালা ছাড়ে এবং স্ত্রী ফুলেও কিন্তু ভরে যায় সাধারণত এই খাবারগুলোতে। তো আমি জৈব খাবারগুলোর মধ্যে এই দুটো প্রয়োগ করতেছি এখন, খুব ভালো রেজাল্ট। দেখুন যে কয়েকটি ডাল বাইর হতেছে প্রত্যেকটিতেই ফলন ধরতে। তো দ্বিতীয়ত, যারা অনেকেই চেষ্টা করেন যে রাসায়নিক সামান্য মাত্রায় প্রয়োগ করব, তাদের জন্য আরও একটি স্পেশাল খাবার রয়েছে। তো সাধারণত এই গাছগুলো যখন পঁচিশ থেকে তিরিশ দিনের মতো বয়স হবে, ফল আসার আগ মুহূর্ত সময় এই সার দিন। তো প্রথমে জৈব সার দিয়ে নেবেন। প্রথমে গোবর সার, ভার্মিকম্পোস্ট এগুলো গাছের গোড়ায় দিয়ে এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ এক মুঠো পরিমাণে দেবেন ফল আসার আগ মুহূর্ত সময়ে। অথবা যে গাছে আপনাদের ফল ধরছে না সেই গাছে প্রয়োগ করুন।
এই দশ ছাব্বিশ সার এক মুঠো প্রত্যেক সাইডে খুঁড়ে নিয়ে তারপর এই তরল সারগুলো দেওয়া শুরু করুন উপর থেকে। দেখবেন অনায়াসেই আপনাদের গাছগুলোতে এরকম ফলন ভরে যাবে। এই যে আমার গাছটি দেখছেন, এই গাছটিতে কিন্তু দ্বিতীয় ধাপের ফল এগুলো এখন প্রচুর পরিমাণে ফলন ধরতেছে। তো নতুন গাছে সাধারণত যখন প্রথমবার ফলন হয় তখন একটু কম হয়, নানান কারণে ফলগুলো টিকে না, কিন্তু যত সময় যাবে গাছ পুরনো হবে, ফলের মাত্রা দ্বিগুণ হবে। তবে সময় মতো এই খাবারগুলো দিয়ে যেতে হবে। জৈব খাবার সবসময় দিন, মিক্স খাবার এবং তরল সার। আর যারা রাসায়নিক সামান্য দিতে চান, মাটিতে চারা লাগিয়েছেন, তারা সামান্য দশ ছাব্বিশও দিতে পারেন।